স্বাধীনতার 75 বছর পেরিয়ে গেলেও মধ্য ধলাইয়ের গোপীনাথপুরে উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি। রাস্তাঘাট সহ বিভিন্ন সরকারি প্রকল্প থেকে আজ অবধি বঞ্চিত এই গ্রামের জনগণ। কিভাবে গ্রামের জনগণ মান্ধাতার আমলের জীবন পালন করছেন তা দেখেই অনুমেয়। ভোট আসে, ভোট যায়, কিন্তু এইসব সাধারণ জনগণের দুর্দশা একই তিমিরে থেকে যায়। কাছাড় জেলার প্রত্যন্ত এই গ্রাম গোপীনাথপুরে রাস্তাঘাট নির্মাণে আজও এগিয়ে আসেননি কোনো নেতা, মন্ত্রী, বিধায়ক সহ পঞ্চায়েত কর্মকর্তারা। রাস্তাঘাটের অভাবে গ্রামটির হাজার দুয়েক জনগণের আর্থসামাজিক অবস্থা একেবারে শূন্যের কোঠায় রয়ে গেছে। রাস্তাঘাট নির্মাণের দাবি নিয়ে জনগণ বারবার জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কোনো ফল মেলেনি বলে অভিযোগ তাদের। আজ সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে গ্রামের জনগণ জানান, রাস্তাঘাটের অভাবে তারা প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। প্রতি বছর চাঁদা তুলে শ্রমদান করে রাস্তা নির্মাণ করতে হয়। বাঁশ, বেত ও লাকড়ি দিয়ে সেতু নির্মাণ করলেও বর্ষার মরশুমে জলের তোড়ে এগুলি ভাসিয়ে নিয়ে যায়। তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন, যাতে অতি সত্বর তাদের এই জ্বলন্ত সমস্যা সমাধান করা যায়।
এই যে আমার সান্দ্রসরা নালা, আমরা ক্ষেত করি, কৃষি কাজ করি, সবজি ক্ষেত করি, এই পুল বানাইয়া বাচ্চা কাচ্চা স্কুলে যায় আয়। এই কতবার এটা আমরা বারে বারে বছরে দুইবার তিনবার ভাঙিয়া যায়। বন্যা বড় বৃষ্টিপাত হইলে এটা বাইয়া যায় গিয়া আবার। আমরা
পুলটা ভাঙ্গিয়া যায় গিয়া, তো একবারে ভাঙ্গিয়া যায় গিয়া পুলটা, বড় ধরনের বৃষ্টি হইলে পুলটা যায় গিয়া, আবার আমরা বানাইতে লাগে। আমরা কৃষিকাজ করমু, সবজি খেতে কাজ করমু না পুলটা বানাইমু?
আমরা সরকার নাই, এতদিন থেকে ভোট দেই।
আমরা ভোট দিতে দিতে শেষ। সরকার কতবার সরকার বনের, কতবার যার, কত এমএলএ আর মন্ত্রী আর আমরা খালি ভোট চার, ভোট দিই আর ভোট দিতেও থাকি আর এখনো দিমু তো দিতেও থাকি আর, কিন্তু আমরা রাস্তা আর পুল আর কিছু হর না।
মন্ত্রী এমএলএ আইলে কইব ভোট দিব, আর ভোট পারে গেলে বসে আবার ভুলাই দিব আমরা, আমরা খেয়ালই নাই তারা। কতবার আমরা কইয়া কইয়া গেল মন্ত্রী আর বানাইবো কয়, বাকি বানাই না আমরা লাগে পুল। তো কি কারণে আমরা কি মানে আমরা এমন যে আমরা অত মানে জঙ্গল জায়গা হইয়া আমরা কেউ দেখভাল করে না এটা।
কিতা কারণ?
সরকারের কাছে দাবি আছে।
সাংবাদিক মহোদয়, আমাদের এখানে প্রচুর ঘনবসতি আছে। এখানে একটা আমাদের স্কুলের সেন্টার আছে, 598 নম্বর গোপীনাথপুর এলপি স্কুল। এই যে দার্বির যে একটা গ্রুপ, এই গ্রুপের সমস্ত ভোটার এখানে 598 নম্বর এলপি স্কুলে। বারিশার সময় এই যে দেখছেন আপনি যে একটা বাঁশের যে ব্রিজ, এই ব্রিজটা ভাঙার পরে যাতায়াতের অনেক অসুবিধা হয় এবং কোনো সময় মানুষ এটা জলের সাঁতার দিয়ে এপার থেকে ওপার পার হতে পারা যায়। এবং সেই রাস্তার জন্য আমরা বিগত 3-4 বছর আগে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে গিয়েছিলাম সমস্ত গ্রামবাসী।
কিন্তু উনি রাস্তার কোনো আমাদের মানে কর্ণপাত দেননি। এখানে একটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা আছে, এখান থেকে আরো 1200 মিটার পূর্বে যাওয়ার কথা, কিন্তু এই 1200 মিটারের জন্য আমরা অনেক মানুষ মন্ত্রী মহোদয়ের কাছে গিয়েছিলাম, উনি কোনো আমাদের সুযোগ সুবিধা দেননি।